হাদিসের কথা, অন্যকে সহযোগিতাই আল্লাহর সাহায্যের চাবিকাঠি। মানুষ স্বভাবতই দুর্বল। জীবন সংগ্রামের প্রতিটি মুহূর্তে সে অন্যের সহায়তা কামনা করে। দুঃখ, কষ্ট, বিপদাপদ কিংবা আনন্দোল্লাস, সব ক্ষেত্রেই মানুষ তার পাশে চায় একটি সহানুভূতির হাত। এজন্যই ইসলামের শিক্ষা হল সমবেদনা, সহযোগিতা আর ভ্রাতৃত্ব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম মুসলিমের ভাই। সে তার উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে সোপর্দ করবে না। যে কেউ তার ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তার অভাব পূরণ করবেন। যে কেউ তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদসমূহ দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। বুখারী হাদিস দুই চার চার দুই। সংক্ষিপ্ত ব্যাখ্যা। হাদিসের মূল বাণী হচ্ছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, মুসলিম মুসলিমের ভাই। দুই, সে তার ভাইয়ের উপর জুলুম করবে না। তিন, তাকে জালিমের হাতে সোপর্দ করবে না। চার, যে তার ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। পাঁচ, যে তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করবে, আল্লাহ কিয়ামতের দিন তার বিপদ দূর করবেন। ছয়, যে মুসলিমের দোষ ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। এই হাদিস আমাদেরকে ছয়টি বিষয়ে অত্যন্ত মানবিক কিছু শিক্ষা প্রদান করেছে, যা বাস্তবায়ন করা গেলে একটি সমাজ হবে পারস্পরিক হৃদ্যতা আর ভ্রাতৃত্বের বন্ধনে ভরপুর। বিরাজ করবে অনাবিল শান্তি, বিদূরিত হবে একে অন্যের প্রতি হিংসা আর বিরোধিতার মানসিকতা। প্রথম শিক্ষা, মুসলিম মুসলিমের ভাই। এখানে ভাই বলতে কেবল রক্তের সম্পর্ক নয়, বরং ইমানের বন্ধনে আবদ্ধ সব মুসলিমকে বোঝানো হয়েছে। ইসলামের দৃষ্টিতে ইমানের বন্ধন রক্তের বন্ধনের চেয়েও শক্তিশালী। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পরের ভাই। উই সূরা হুজুরাত আয়াত এক শূন্য। দ্বিতীয় শিক্ষা, জুলুম না করা। একজন মুসলিম আরেকজন মুসলিমের উপর জুলুম করতে পারে না। অর্থ, মানসম্মান, সম্পদ কিংবা কোনো অধিকার হরণ করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। তৃতীয় শিক্ষা, জালিমের হাতে সোপর্দ না করা। এখানে বোঝানো হয়েছে, যদি একজন মুসলিমকে কোনো জালিম আক্রমণ করে বা তার উপর অন্যায় চাপায়, তবে অন্য মুসলিম চুপচাপ তাকিয়ে থাকতে পারবে না, বরং তার সাহায্যে এগিয়ে আসতে হবে। চতুর্থ শিক্ষা, ভাইয়ের প্রয়োজন পূরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার ভাইয়ের প্রয়োজন মেটায়, আল্লাহ তার প্রয়োজন মেটান। অর্থাৎ পারস্পরিক সহযোগিতা শুধু দুনিয়াতেই শান্তি আনে না, বরং আখিরাতে আল্লাহর সাহায্য পাওয়ারও মাধ্যম হয়। পঞ্চম শিক্ষা, বিপদ দূর করলে আল্লাহ সাহায্য করবেন। যে মুসলিম তার ভাইয়ের দুঃখকষ্ট দূর করে, আল্লাহ কিয়ামতের দিনের ভয়াবহ বিপদ থেকে তাকে রক্ষা করবেন। কিয়ামতের দিন মানুষের সবচেয়ে বেশি দুঃখভয় থাকবে, তখন আল্লাহ তার জন্য সহজ করে দেবেন। ষষ্ঠ শিক্ষা, দোষ গোপন করা। মানুষের দুর্বলতা আছে।
কেউ যদি কোনো মুসলিমের ব্যক্তিগত দোষ গোপন রাখে এবং সমাজে তা ছড়িয়ে না দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার দোষগুলো গোপন করবেন। তবে শর্ত হল, দোষটি এমন হতে হবে যা সমাজের জন্য ক্ষতিকর নয়, সমাজ ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালে প্রকাশ করা জায়েজ। হাদিসের আলোকে আমাদের দায়িত্ব হচ্ছে: এক, ইসলামী ভ্রাতৃত্ব নিছক তত্ত্ব নয়, বরং বাস্তব দায়িত্ব। তা সকলের বাস্তবায়নে আন্তরিক হতে হবে। দুই, মুসলমানদের পারস্পরিক সহযোগিতা দুনিয়া ও আখিরাতে আল্লাহর সাহায্য আনয়ন করে। কাজেই যে নিজের জন্য আল্লাহর সাহায্য চায় সে যেন অপর ভাইকে সাহায্য করতে সচেষ্ট হয়। তিন, অন্যের দোষ খোঁজা নয়, বরং তা ঢেকে রাখা ইসলামের সৌন্দর্য। চার, অন্যায় অত্যাচার দেখেও চুপ থাকা ইসলামী ভ্রাতৃত্ববোধের পরিপন্থী। পাঁচ, দুনিয়াতে মানুষের প্রতি যে আচরণ করা হয়, কিয়ামতের দিন আল্লাহ বান্দার প্রতি তদ্রূপ আচরণ করবেন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।